আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা দেখছেন আমার পিছনে বিশাল বড় সবজি ক্ষেত, কত সুন্দর একটা পরিবেশ। আসলে আমি আসছি পাবনাতে, এই সর্বপ্রথম আমার জেলা এবং বিভাগের বাইরে আমি একাই আসছি একটা সোলার পাম্পের কাজে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সব স্টেপ বাই স্টেপ দেখাবো ইনশাল্লাহ। আমাদের পিছনে এখানে আছে সোলার প্যানেল, আমরা সকাল থেকে সেট আপ করতেছি। আর আসলে এখানে দেওয়া হয়েছে সিমেন্টের খুঁটি আর আপনার কাঠ দিয়ে ফ্রেম করা হয়েছে, ওনারাই করছে। আমি এর আগে কখনো আমাদের জেলার বাইরে আমি কখনো সোলার পাম্প বলেন বা কোনো কাজ বলেন কখনোই যাইনি, কিন্তু এই ভাইয়ের এখানে আসলাম কারণ উনি আমাকে অত্যন্ত বিশ্বাস করছেন। বিশ্বাস করার পরে মানে খুবই কম কথায় উনি আমার থেকে প্রোডাক্টগুলো নিয়েছিলেন। তারপরে আমারে বলছিলেন যে আমাকে আসতে হবে, এই জন্যই আসা। আপনাদের আমি আগে কয়েকটা ভিডিওতে আমি বলছিলাম যে আমি আমার বিভাগ বা জেলার বাইরে আমি কাজ করি না। এখন যাই হোক আসতে হলো, আল্লাহ নিয়ে আসছে, এটাই হলো সবথেকে বড় বিষয়। আর আমার এখানে একটা সোলার পাম্পের কাজ হচ্ছে, সেটা হচ্ছে আপনার 3 ঘোড়া 4 ইঞ্চি একটা সোলার পাম্প। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটা দিক, আমাদের গ্রামের ভাষায় যেটা দিক বলি, ওনার পুকুর বলি, এটা 10 বিঘের মতো ওনাদের কথায়, এটা 10 বিঘে। দেখতে হয়তো ছোট লাগতে পারে ক্যামেরায়, কিন্তু এটা অনেক বড়। আর গভীরতা আছে প্রায় আপনার মাটির উপর থেকে নিচ পর্যন্ত 15 ফিট, 15 ফিটের বেশি বা কম হতে পারে, মিনিমাম 15 ফিট হবে ধারণা করা যাচ্ছে, ওনারাও সেটাই বলল। এটা একটা পুরনো আর কি, মনে হচ্ছে বেশ পুরনো। কি এখন আমাদের দিকে এখন যে বর্ষার মৌসুম, এই সময়টায় প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু ওনাদের আমি এসে আজও বললাম এই এলাকার পুকুরগুলা এখনও খালি। আসলে বৃষ্টি হচ্ছে কিন্তু পুকুরগুলো পানি নাই। ওনারা এখানে একটা মাছের পয়েন্ট করবে বড়, এখানে পিছনে একটা ঘর করা আছে। আর ওনারা সবসময় আপনার এই সবজি করে, এখানে পাট চাষ হচ্ছে, পাট শেষ হওয়ার পরে আবার ধান লাগাবে। এর আগে আপনার আরও 3 ফসলই করে। আমরা তো আসলে ফসলই সম্পর্কে অতটা জানি না, এজন্য ওনারা বললো এই জায়গা থেকে 3 ফসল হয়, সবসময় ফসল থাকেই ওনাদের কাজ। আর এটা আমি আছি পাবনা ঈশ্বরদীতে। আর ওনাদের এই যে পুকুরের পাড় দিয়ে মানে শত শত কলা গাছ, প্রচুর কলা গাছ। আর এমন একটা সময় আসছি, এই সময়টা বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে চারিদিকে। আজকেও গতকালকে আসছি, কিন্তু আসলে গতকালকেও মেঘের অবস্থা খারাপ ছিল, আজকেও একদমই খারাপ, রোদের দেখা পাওয়া যাচ্ছে না আর মেঘ করে আছে। এখন সেলসিয়াস আছে প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস, মানে অনেক কম।
এই আবহাওয়ায় পাম্পটা স্টার্ট হবে না বলে আশা করতেছি। আর আমাদের এখানে প্যানেল দেওয়া আছে, আমি একটু দেখাই, যেহেতু একা একা ভিডিও করতেছি। এখানে আমাদের 355 ওয়ার্ডের লঞ্জি কোম্পানির প্যানেল দেওয়া আছে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে লঞ্জির 350 ওয়ার্ডের প্যানেল দেওয়া আছে, 355 না, বলা ভুল হয়েছে, 350 ওয়ার্ডের। এখানে 12টা প্যানেল দেওয়া আছে, সোলার প্যানেল। আর পাম্পটা বসবে ওনাদের এইখানে একটা আপনার সেট আপ করা আছে, এখানে একটা সাবমার্সিবল পাম্পের জন্য এখানে একটা বোরিং করা আছে, আর আরেকটা বোরিং করা আছে আপনার ওই যে সেটা অনেক দূরে দেখা যাচ্ছে না, ওই কলা গাছের ওইখানে আপডালে আছে, এখান থেকে আপনার 30-40 হাত দূরে। এই দিকটাতে সম্পূর্ণ মাছ চাষ করা হবে। এই পাম্পটা দিয়ে পাম্পটা আসতেছে, নিয়ে আসতে গেছে। আর আমি একাই আছি বর্তমানে এখানে, অপরিচিত জায়গা, কেমন কেমন একটা লাগতেছে এই আর কি। জায়গাটা অনেক সুন্দর, মানুষগুলোও অনেক ভালো। এখানের মাটিগুলোও একদম লাল মাটি, মানে নিচের পানি পানি একবারে মিনারেল ওয়াটার, মিনারেল ওয়াটারের মতো পানি, মানে পানি খাইলে মনে হবে আসলে জারের পানি খাচ্ছি, ব্যাপারটা এরকম। আর চারিদিকে মনে করেন শুধু গাছগাছালি ছাড়া আর কোনো কিছুই দেখা যায় না। ওই উপর লাইনে একটু এর উপরে উঠলে দেখা যাবে বাসা বাড়ি, দুই সাইড দিয়ে রাস্তার দুই পাশ দিয়ে বাড়ি ঘর, আর তার পাশ পরপরই সব আপনার মনে করেন আর শাক সবজি, বিভিন্ন ধরনের ফল গাছ, ফুল গাছ। আমি এর আগে লালমনিরহাটে ছিলাম 2020 সালে, একটা কাজে গেছিলাম, সেই সুবাদে অনেক গ্রামে করা হয়েছে, সেখানেও উত্তরবঙ্গের উত্তর অঞ্চলগুলো আপনার প্রচুর পরিমাণে আবাদ করা হয়, সেখানে মানুষগুলোও অনেক সহজ সরল। আর এইটাই দ্বিতীয় পাবনাতে, আমি আগে কখনো আসিনি, এটাই আমার ফার্স্ট আসা। এটা পাবনাতে আছে, এই জায়গাটা হলো ঈশ্বরদীর মধ্যে, আর একটা কি যেন বললো রাজারহাটের আশেপাশে এই জায়গাটা। এনাদের বড় ফার্ম আছে, গরুর ফার্ম আছে, এবং এখানে মাছের খামার করা হবে। আর ওই যার কাজে আসছে উনি একজন কৃষি অফিসার। ওনার পরিচয় আমার সাথে পরিচয় হয় নেট থেকে, অনলাইন থেকে, ইউটিউব থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করে, তারপরে আসা হয়। এখান থেকে 1 থেকে 1.5 মাস আগে ওনার প্রোডাক্টগুলো সবগুলোই দেওয়া হয়েছিল, কিন্তু আসলে বৃষ্টির কারণে আসতে পারিনি। যাই হোক, অনেক ধৈর্য ধরার পরে আর বললো আজকে সেট আপ করে দিতে, এই জন্য চলে আসলাম একা একাই।
যাই হোক, আমরা ভিডিও দিব আপনাদেরকে, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর আমি তো ভিডিও দিবই, কি হয় আপনাদেরকে দেখাবো আসলে এই অবস্থাতে পানিটা উঠবে কি না। আমার আবহাওয়া দিক থেকে মনে হচ্ছে যে পানিটা উঠবে না, তারপরেও চেষ্টা করব আজকে এর মধ্যে পাম্পটা সেট আপ করার জন্য। এখন কয়টা বাজে? এখন বাজে 3টা, 3টা বাজে, পুরো 3টা বাজে। আর যেখান থেকে আসছি আসলে এই প্যানেলগুলো নিয়ে অনেক কঠিন জায়গা, কাদা, এক বিঘেত মুঠো হাতের মতো করে কাদা, তার উপর দিয়ে প্যানেলগুলো নিয়ে আসছে, ওনারাই নিয়ে আসছেন। আমি আমাদের এই চ্যানেলে সম্পূর্ণ একটা ভিডিও দেওয়া থাকবে পাম্পের, আসলে পানিটা উঠতেছে কিনা অবশ্যই ভিডিওটি দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আপনি কী সম্পর্কে ভিডিও চান সেটাও আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় সেটা হলো আপনারা আমার কাছে অনেক দূর থেকে ফোন দেন, আসলে দেখা যায় 1 থেকে 2 বার ফোন দেওয়ার পরে যদি রিসিভ না হয় অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মেসেজ করে রাখবেন, আমি ইনশাল্লাহ উত্তর দিয়ে দেবো। কারণ আমাদের ব্যস্ততার কারণে অনেক সময় রিসিভ করিও না, মানে ব্যস্ততার মাঝে আপনার রিসিভ করা হয় না ফোনগুলোয়, এই জন্য সময়ও দিতে পারি না, এই জন্য দুঃখিত। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন খুবই জরুরি প্রয়োজন হলে, ইনশাল্লাহ কথা হবে। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।